সালামুন আলাইকুম ইয়া পাক পাঞ্জাতন কারবালার শহীদান খাজা খিজির নবী রাসুল অলি আউলিয়া দমের মাদার হানিফ পালোয়ান জয়নাল আবেদিন পিতা মাতা হক মুর্শিদ কাবা ও কেবলা ইমাম ও ইমান আলা মুহাম্মদ হুসাইন আলী মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন জয় গুরু এসপি মিডিয়া। আশেকী মঞ্জিল দরবার শরীফে খেলাফত দিবস উপলক্ষে এগারোতম ওরস শরীফ পালিত হচ্ছে দুই দিন ব্যাপী, বৃহস্পতিবার ও শুক্রবার উনিশ বারো দুই হাজার চব্বিশ সাল। আপনারা যারা আসার ইচ্ছুক, জিয়ারত করার ইচ্ছুক, তাহারা এই ওরস শরীফে এসে জিয়ারতের অংশগ্রহণ করতে পারেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দাওয়াত রইল, আপনারা চলে আসেন।
মায়া সূত্রে জাল বুনিয়া প্রেমের ঘরে ভাববা মিশাইয়া
ভয় নাই রে জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ও ভয়ে পাই না জাহান্নাম। আমার কাফনে লেখে দিও দয়াল নবীর নাম।
চাই না রে বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমি চাই না রে বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমার কাফনে লেখে দিও দয়াল নবীর নাম, কাফনে লেখে দিও দয়াল নবীর নাম। আমার কপালে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি ইমাম ভাই দুজন। আমার কপালে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি ইমাম ভাই দুজন। দয়াল নবীর কদমে লাখো সালাম জানাইলাম, দয়াল নবীর কদমে লাখো সালাম জানাইলাম। আমার কাফনে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লেখে দিও দয়াল নবীর নাম। বাবা, আমার নতুন বাসর ঘরে আমায় নামাবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শোনায় তখন। বাসর ঘর মানে কোন ঘর? বাসর ঘর মানে কবর ঘর। মুমিনদের জন্য কবর ঘর হবে বাসর ঘর। মুমিনদের জন্য কবর ঘর হবে বাসর ঘর। আর মুমিনদের জন্য মৃত্যু হবে খুশির সংবাদ। মুমিনদের জন্য মৃত্যু হবে, এখন মৃত্যু হলে তো কান্নাকাটি বলে সে লুটে পড়ে গেছে গো। আহা, আমার নতুন বাসর ঘরে ও বেটার নামাবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শোনায় তখন। মাওলা আলীর কদমে লাখো সালাম জানাইলাম, আলীর কদমে লাখো সালাম জানাইলাম। কাফনে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লেখে দিও দয়াল নবীর। আমার পারের তরি দুর্গাপুরী দয়াল সব্দুল চান, আমি যে চরণে সুখী আছি আমার মন প্রাণ।
আমার পারের তরি আজিমপুরি দয়াল জাহিদ।